হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি, তাই তোমাদের সামনে চলে আসলাম লাইভে। তোমরা সবাই একে একে যুক্ত হও। সবার প্রতি অনেক ভালোবাসা নিয়ে আজকে লাইভটা শুরু করলাম। যে যেখানে আছো সেখান থেকে যুক্ত হও। বিশাল প্রচন্ড গরম পড়েছে আজকে, যা গরম পড়েছে না বলার মতো। একটু দাঁড়াও বাবা, দুই মিনিট হতে চলো কিন্তু এখনো লাইভে কারোর দেখা নেই, কেউ আসেনি এখনো লাইভে। গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমার, একদম সারা মুখ লাল হয়ে গেছে, কুটি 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 কুটি। আজকে মনে হয় অনেকটাই দেরি হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় তোমরা? তাড়াতাড়ি সবাই একে একে জয়েন করো। দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু তোমাদের এখনো দেখা নেই। যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো। কি গরম পড়েছে বাবা, প্রচন্ড গরম পড়েছে আজকে।
ইয়াস খান, বেশি গরম লাগে? হ্যাঁ গো, আজকে প্রচুর গরম পড়েছে, বলার মতো না। গরম পড়েছে তা গরম লাগবে না, আবার কেমন কথা? যা গরম পড়েছে গরম লাগবে না, কি বলছো তোমরা এগুলো? প্রচুর গরম পড়েছে আজকে, প্রচুর, বলার মতো না। কালকে তো গরম পড়েছে, আজকে আরো বেশি পড়েছে। গরমে একদম আমার মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছো সারা মুখে গুটি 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 ভর্তি হয়ে গেছে, এত গরম পড়েছে কালকে, আজকে তো আরো গরম। বাবা চুলকে যাচ্ছে গরমে, আমার কাজ হয়ে যায়। শীতকালে এক জ্বালা, গরমে এক জ্বালা। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি, আমার বাড়ি কল্যাণী গো। আহারে, তোমার নাম কি বৌদি? আমার নাম রিয়া, Riya Karmakar. দুই দিনে গরমে কি অবস্থা সত্যি, একদম ভর্তি হয়ে গেছে গুটি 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 গুটি। কি কি পাগল নাকি? হ্যাঁ এখন বলো, আমার এসি ফিট করা দরকার নেই, আমার এমনিতেই আছে এসি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি কল্যাণী গো, কল্যাণী, কল্যাণী। কথা বলছো না কেন? কথা তো বলছি।
আর বলো বন্ধুরা, গলা একদম গেছে, এমনিতেও তো গলাটা ওরকম, কালকে আরো বেশি, এই এসির মধ্যে থেকে আরো বেশি কোনো মানে এত গরম লেগেছে সব থেকে একদম ভালোই গরম লেগে গেছে। বলো সবাই তোমরা কে কিরকম রং খেলা করলে, সবাই কেমন হোলি খেললে বলো। ভাই মানে ওইটা যে আমি ভুলেই গেছি, মানে ওইটা যে আমি মিউট করেছিলাম, একটু দরকার ছিল, আর অন করতে ভুলেই গেছি, পাগল হয়ে যাব। দাদা কি বাসায় বৌদি? না গো বাসায় নেই, এখন আসেনি। তোমরাই বলো। উফ বাবা, ওনার মাথা একটু ঢিলা হয়ে গেছে এর জন্য।
পাগল পাগল হয়ে গেছে। কয়টা পর্যন্ত লাইভে আছেন আপনি? দেখি। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? এবার যার গরম পড়বে আগে থেকেই তো বলে দিয়েছে, এমনিতেই তো মানে কয়দিন হয়েছে মানে এসেছে গরমে একদম ঢেলে দিয়েছে, আর তাছাড়া তো আরো গরম পড়বে কয়দিন। কয়টা পর্যন্ত লাইভে আছেন আপনি? দেখি বেশিক্ষণ থাকবো না আজকে, বেশিক্ষণ সময় নেই আজকে, এমনি একটু দেরি হয়ে গেছে বেশি। এমনি আমি রোজই লাইভ করি, ও কালকে লাইভ করতে পারিনি। সবাই বলো কেমন হোলি খেললা তোমরা? তুমি ওনার মাথার স্কার্ট ঠিক কইছো, হাসা কথা কইছো তুমি, একবারে হাসা। আরে মাথা খারাপ হয়েছে, স্কো ঢিলা হয়ে গেছে এখন, কার কমেন্ট বক্সে গিয়ে কি করবে মানে বুঝে উঠতে পারছে না, এই হচ্ছে ব্যাপার, মাথা ঠিক নেই। তুমি উত্তরটা দিয়েই দাও যখন প্রশ্ন করেছো, করেছে, তোমরা একটু দিয়ে দাও। আর যেই ব্যক্তিটা প্রশ্ন করেছে সেই ব্যক্তিটা আরো ভালো মতো জানে, এর জন্যই উনি প্রশ্নটা করেছে, ওনার উত্তর উনিই খুঁজে পেয়ে গেছে, ওনার উত্তর তো উনিই জানে উনি কিরকম প্রশ্ন করেছে, উনিই ভালো মতন জানে। বা বারো মিনিটটা, বারো মিনিট পালা মিনিট হয়ে গেছে, পালা মিনিট।
কেমন আছো বলো? ভালোই আছি গো, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? তোমার ফ্যান কোথায় আর তুমি কোথায়? কোথায় কোথায়? হ্যালো দিয়া, দীপ্তি, thank you. প্রচন্ড গরম পড়েছে রে। রে দীপ্তি, কি করো তুমি? পড়ছি, পড়। এখন তোমার গরমের জন্য কি করতে পারি বলো? হুম, বলো বলো, তাড়াতাড়ি বলো। ভাবছি বুঝছো। বাবা, দেখতে দেখতেই পনেরো মিনিট হয়ে গেল। লাইভ আসলে এমনি খুব তাড়াতাড়ি সময় কেটে যায়। এসি অন করিসনি? না রে, এসি এখনো চালাইনি। এই দরজা মরজা দিয়ে আবার বসতে হবে তাহলে। ফ্যান চালিয়েছি হালকা করে।
কি হলো নল? নল আবার কি? বাবা, বেশিক্ষণ করা যাবে না। ষোলো মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট হয়ে গেলে বন্ধ করে দেবো। কি হলো বলো? তোমরা সবাই বলো কালকে কে কিরকম এনজয় করলে হোলিতে, কে কিরকম এনজয় করলে? কালকে ছিল, আজকে ছিল, বলো কে কিরকম এনজয় করলা? এনজয়। আমি তো রং সেরকম খেলিনি, কিন্তু আমার গলা তো হালকা হালকা গেছে। কেন কেন বন্ধ করতে পারবে না? তুই কেমন করলি বল? আমি তো সেই রং খেলছি রে, বুঝছস? সেই রং খেলছি, করে সেই রং খেলছি। না গো বন্ধুরা, আমি সেরকম রং খেলিনি গো, খেলিনি ধরতে গেলে। আর মুখের যে অবস্থা, আমি আর খেলিনি সেইভাবে। হালকা গরম পড়েছে, আর হচ্ছে কি অ্যালার্জি বলে, ডাস্ট অ্যালার্জি নাকি যাই হোক, ওইটাও হয়েছে। গুটি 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 দেখো ভর্তি। আমি সেরকম রং খেলিনি। গরম লাগছে, ক্লিপটা যে কোথায় রাখলাম, চুলের মধ্যে লাগাবানো করে তা আর হচ্ছে না। ও আবির তো, হ্যাঁ আবির তো খেলেছি, হালকা আবির খেলেছি, এই আবির তো খেলেছি। আমি তোমাকে ভালোবাসতে চাই, তাই বাসু ভালোবাসতে চাই বাসু। তোমার কি ধরে রাখছি না বাইদা রাখছি? দড়িটা কাপু বাড়ি না রে, এখনো আসেনি রে, আসেনি এখনো। দাঁড়া একটু।
আর ভালো লাগছে না সে ব্যাপার। যোগাযোগ ঠিকানা দাও। তোমার বাড়ির পেছনেই তো আমার বাড়ি, বেশি দূর না, ঠিক খুঁজে নেবো। এই গলাটা আমার একদমই গেছে, একদম বিচ্ছিরি লাগছে একদম গলাটা। তার মধ্যে চুলে তেল দিয়েছি, বাবা কুটনি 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 লাগছে, কুটনি কুটনি। হ্যাঁ গো, এবার লাইটটা অফ করে দেবো, এত গরমের মধ্যে আমি বসতে পারছি না। লাইটটা অফ করে এসির মধ্যে একটু শুয়ে থাকবো, বসে থাকবো, দেখো। কালকে কোথায় ঘুরতে গেলাম? দিল্লিতে গেছি, দিল্লিতে, দিল্লিতে গেছি, বুঝছিস? বুঝেছো? এইখানে ওইখানে সব জায়গায় ঘুরে বেরিয়েছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার লাইভে চলে আসবো। আজকে না এত গরম লাগছে, ভালো লাগে না, সারা মুখ মানে সেটা একেবারে চুলকে চুলকে একেবারে লাল হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার কালকে লাইভে আসবো, রোজই লাইভে আসি। গুড নাইট, সুইট ড্রিমস বন্ধুরা, সবাই ভালো থেকো। আচ্ছা, ওকে, টাটা।